আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকটা বাঙালির খুবই প্রিয় মাছ ইলিশ মাছ, যা দিয়ে বানাবো কচু বেগুন আলু দিয়ে ilish macher jhol। ইলিশ মাছ বেগুন দিয়ে অথবা কচু দিয়ে অনেকে অনেক রকমভাবেই বানিয়েছেন, তবে আজকের এই রেসিপিটা একটু অন্যরকম, স্বাদে হবে অসাধারণ। বিশ্বাস করুন বন্ধুরা, যখন আমি এই রেসিপিটা বানিয়ে খেলাম ভাবলাম আগে কেন কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের এই ঝোলটা বানাইনি। খেতে এতটাই অসম্ভব মজার, এতটাই টেস্টি যে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তাই চলে এলাম দুর্দান্ত সাথে আলু কচু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নিই ইলিশ মাছের এই রেসিপিটি কিভাবে বানাবো। তার জন্য এখানে নিয়েছি ইলিশ মাছ, আর ইলিশ মাছটা সাইজে বেশ বড় ছিল, তার জন্য এটাকে দুটো টুকরো করে নিয়েছি আর একটা গোটাই রেখেছি। তো এখানে আমি তিনটে পিস দিয়ে আমি রেসিপিটি বানিয়ে দেখাবো। তো প্রথমে ইলিশ মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তার সাথে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু এই রান্নার ক্ষেত্রে ইলিশ মাছের মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। সমস্ত মশলার সাথে ইলিশ মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, ওটাকে সাইডে রাখছি। আর এখানে দেখুন আমি বেগুন নিয়ে নিয়েছি, যেহেতু এই রান্নার ক্ষেত্রে আমি বেগুন ব্যবহার করব, তো এগুলোকে ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে মশলা অ্যাড করব। প্রথমে স্বাদ মতো লবণ, সামান্য কিছুটা হলুদ গুঁড়ো, তারই সাথে লাল লঙ্কার গুঁড়ো কিছুটা দিয়ে দিচ্ছি, আর তারই সাথে এখানে একটু জিরের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এবারে বেগুনটার সাথে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। আর এটাকে যদি মশলা মাখিয়ে একটু ম্যারিনেশন করে রাখা হয় তাহলে পরে বেগুনটা ভাজার সময় তেলটা খুবই কম টানে। তো আমি সমস্ত মশলার সাথে বেগুনটাকে মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল আমি অ্যাড করে নিলাম। তারই সাথে এখানে সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি। এবারে একে একে মশলা মাখানো মাছগুলো অ্যাড করে নিচ্ছি। লবণটা দিলে কি হয়, নিচে কোনো রকম মাছ বসে যায় না। তো এখানে এক পিঠটা 1 মিনিট মতো রাখার পরেই আমি মাছটাকে অপর পিঠটা পাল্টে নেবো। এখানে ইলিশ মাছ বেশি ভাজা ভাজা করে ভাজা যাবে না, এতে করে ইলিশ মাছের টেস্টটাও বেশ ভালো রকম বজায় থাকে। যেহেতু এখানে ইলিশ মাছ ভাজা করছি না, রান্নার ক্ষেত্রে ইলিশ মাছ অনেক সময় কাঁচা অথবা এইভাবে হালকা ভেজে নিতে হয়। বেশি কড়া করে ভাজলে সেই রান্নার স্বাদ মোটেও ভালো লাগে না। এইখানে গ্যাসের ফ্লেমটা লো করে ইলিশ মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি। যখন একটা সুন্দর এরকম হালকা কালার আসবে তখন তেল ঝরিয়ে আমি মাছটাকে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কেটে নেওয়া আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু ব্যবহার করছি। তো দেখুন আলুটাকে যেমন মাছের আলু কাটে ঠিক সেরকমভাবেই কেটে নিয়েছি। আর এরই সাথে আমি আলুর মধ্যে কিছুটা লবণ ও কিছুটা হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এবারে এটাকে একটু সুন্দর কালার করে আলুটাকে ভেজে নেব।
কিছুক্ষণের মধ্যে দেখুন আলুর মধ্যে একটা সুন্দর রং এসে গেছে। এখানে আলুটা প্রায় অর্ধেক সিদ্ধই হয়ে এসেছে। তো এরকম যখন একটা সুন্দর রং এসে গেছে তখন আমি আলুটাকে তেল ঝরিয়ে তুলে নেব। এই রান্নার ক্ষেত্রে আলুটাকে যদি এইভাবে ভেজে রান্নাতে ব্যবহার করা হয়, রান্নার স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এখানে সমস্ত আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিকে একটা মশলা তৈরি করে নেব। প্রথমে আমি এখানে কিছুটা আদা কুচি নিয়ে নিচ্ছি, তারই সাথে এখানে লঙ্কা দিচ্ছি 3টে মতো, আর এখানে 1 চা চামচ নিয়ে নিচ্ছি গোটা জিরে। এখানে আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে নিয়ে এটাকে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি এটাকে শিলনোড়ায় বেটে নেব। আপনারা কাজটা মিক্সার গ্রাইন্ডারেও করে নিতে পারেন, তবে শিলনোড়ায় বেটে নিলে পরে রান্নার স্বাদটা সত্যি বলতে খুবই ভালো আসে। এদিকে যে তেলে আলু ও মাছটা ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরের ফোড়ন ও দুটো শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে নিচ্ছি। আর পেঁয়াজটাকে দেখুন একেবারে ছোট ছোটোভাবে কুচিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটাকে একটু কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। অনেকেই আছেন ইলিশ মাছে পেঁয়াজ দিতে পছন্দ করেন না, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, এই রান্নার ক্ষেত্রে যদি পেঁয়াজটা ব্যবহার করেন, আমি এটুকু গ্যারেন্টি দিচ্ছি রান্নার স্বাদটা খুবই ভালো আসে। একবার হলেও ইলিশ মাছকে এইভাবে এই পদ্ধতিতে একটু রান্না করে দেখবেন, আমি কথা দিচ্ছি বাড়ির সকলে খুবই পছন্দ করবে এবং নিজেরও খুবই পছন্দ হবে। এখানে যখন পেঁয়াজটার রংটা একটু চেঞ্জ হয়ে গেছে, এখানে যে আদা লঙ্কা ও গোটা জিরের মশলাটা বেটে নিয়েছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে নিয়ে এবারে সব কিছুকে তেলের মধ্যে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এবারে এখানে একে একে কিছু মশলা অ্যাড করব। প্রথমে এখানে হাফ চা চামচ পরিমাণে আমি হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়েছি, তারই সাথে এখানে 1 চা চামচ পরিমাণে আমি Kashmiri red chilli powder add করে নিয়েছি। এবারে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর দেখুন কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার ফলে এর একটা সুন্দর রং এসে গেছে। আপনারা এখানে চাইলে শুকনো লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। তো এবারে কেটে নেওয়া কচুগুলো অ্যাড করে নিচ্ছি। আর কচুগুলোকেও মাছের যেমন আলুটা কেটে নিয়েছিলাম ঠিক সেরকমভাবেই কচুটাকে কেটে নিয়েছি। এবারে মশলার সাথে কচুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে প্রায় আমি 2 মিনিট মতো মশলার সাথে কচুটাকে কষিয়ে নেব। এখানে কচুটা এতটাই ভালো ছিল, খুবই কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে গেছিল। তো অবশ্যই বাজার থেকে যখন কচু কিনবেন একটু দেখে শুনে কিনবেন, তাহলে সেই কচুটা রান্না করতেও খুব একটা বেশি সময় লাগে না। তো এখানে 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু পানি অ্যাড করে নিচ্ছি। পানি দিয়ে এবারে মশলার সাথে কচুটাকে আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলার গা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে না। এইভাবে খুব ভালোভাবে কষিয়ে নিতে নিতেই দেখবেন মশলা থেকে একেবারে ভালো রকমভাবে তেল ছেড়ে দিয়েছে। যখন এরকম তেল ছেড়ে দেবে তখন কচুর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে গরম পানি অ্যাড করে নেব। একটু গরম পানি অ্যাড করলে কি হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর স্বাদটাও খুব ভালো আসে। এখানে পানিটা দিয়ে আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ভালো মতো কুক করে নেব।
এখানে প্রায় 3 থেকে 4 মিনিট পর ফিরে এলাম। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে, এখানে কচুগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবারে আমি দেখুন এর মধ্যে ভেজে রাখা আলুটা অ্যাড করে নেব। আলুটাকে দিয়ে কচুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কচুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়েই এসেছে। তো কচুটা এতটাই ভালো ছিল যে খুবই কম সময় লেগেছে এটা রান্না করতে। কচুর সাথে আলুটাকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আবারও যখন দেখবেন একটু গা থেকে তেল ছেড়ে ছেড়ে আসবে, ঠিক সেই সময় আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি একটু গরম পানি। আর এখানে বেশ একটু ডুবো ডুবো করে পানিটা অ্যাড করতে হবে, যেহেতু আর এই রান্নার ক্ষেত্রে আমি পানি ব্যবহার করব না, তার জন্য এখানে মোট আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। যখন এই তরকারিটা একটু ফুটে উঠবে তখন এখানে ভেজে রাখা ইলিশ মাছগুলো একে একে অ্যাড করে নেব। এবার একটু সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর ওপর থেকে 4টে 5টা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে নিচ্ছি, এতে করে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। এবারে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতো ভালো করে কুক করতে দেব। অপরদিকে কড়ার মধ্যে একটু সরিষার তেলকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এইবারে মশলা মাখানো বেগুনটাকে একেবারে শেষে একটু ভালো করে ভেজে নেব। আর ভেজে রেখে দিলে কি হয়, কেমনই যেন একটু চিপসে মতো যায় বেগুন, দেখবেন ভেজে রাখার পর। তার জন্য আমি রান্নার শেষে এদিকে বেগুনটাকে ভেজে নিচ্ছি। এতে করে বেগুনগুলো সিদ্ধ হতেও খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু আগে থেকে মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম, তো এগুলো ভাজাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভাজার সাথে সাথে বেগুনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন বেগুনটা খুব সুন্দর একটা কালার এসে গেছে। যখন এরকম একটা সুন্দর কালার এসে গেছে, এগুলোকেও তেল ঝরিয়ে আমি তুলে নেব। এদিকে বেগুনগুলো যতক্ষণ ভেজে নিয়েছি তার মধ্যে এখানে সব কিছু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো আবারও দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে প্রায় 5 মিনিট পর আমি ফিরে এসেছি আর এটা দেখুন বেশ অনেকটাই ঝোলের পরিমাণটা কমে এসেছে। এখানে ঝোলটা আপনারা পছন্দ মতো কম বেশি রাখতে পারেন। এদিকে আমি ভেজে রাখা বেগুনগুলোকে অ্যাড করে নিয়েছি। এবারে একটু সব কিছুর সাথে মিশিয়ে নেব। বেগুনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আছে। এখানে রান্নাটা করতেও আর খুব একটা বেশি সময় লাগবে না, যাতে করে বেগুনের মধ্যে সব কিছুর ফ্লেভারটা খুব ভালোভাবে এসে যায়। তো আমি ঢাকনা চাপা দিয়ে আর 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে একটু জাল করে নেব। এখানে 2 মিনিট হয়ে গেছে। তো রান্নাটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আর আরও একবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা যখন একটু কিছুক্ষণ রেখে দেবেন, দেখবেন ঝোলের পরিমাণটা আরও কিছুটা গাঢ় হয়ে আসবে। এখানে 5 মিনিট পর দেখুন এখানে এই রান্নার রংটা কতটা সুন্দর এসে গেছে আর ঝোলের পরিমাণটা কতটা গাঢ় হয়ে গেছে। এই কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা এতটাই অসম্ভব মজার খেতে হয়েছে যে পরিমাণে ভাত একটু সকলে বেশিই খেয়েছে, আঙুল চেটে খেয়েছে বাড়ির সকলে। আমি কথা দিচ্ছি, আপনারা এইভাবে যদি একবার ইলিশ মাছ কচু আলু বেগুন দিয়ে রান্না করেন, বাড়ির সকলে খুবই পছন্দ করবে এবং আঙুল চেটে খাবে আর বারবার রিকোয়েস্ট করবে কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের এই ঝোলটা বানানোর জন্য। এখানে কচুটা দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ কতটা সুন্দর থকথকে হয়েছে। ইলিশ মাছের এই রান্নাটা দেখতেই এতটা লোভনীয় হয়েছে, তাহলে ভাবুন খেতে কতটা মজার হয়েছে। আশা করছি আজকের এই কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি আপনাদের সকলের পছন্দ হয়েছে। ভালো লেগে থাকলে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।